যারা বিভিন্ন প্রকারের ব্যথায় ভুগতেছেন, হাতে, পায়ে এবং শরীরের যে কোনো অংশে, দেন স্কিনে যাদের বিভিন্ন ধরনের গোড়া হয়, মানে ব্রণ বা বিভিন্ন সমস্যা বা শরীরের যে কোনো অংশে, তারা মূলত এই চারটা প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তাদের জন্য আমি এই চারটা প্রোডাক্টের সাজেস্ট করি। সৌদি আরবের সবচাইতে উপকার বেশি এবং সবচাইতে ব্যবহৃত চারটা প্রোডাক্টের ভিতরে এক নাম্বারে যেটা অবস্থান করছে সেটা হচ্ছে মুভ। এই মুভ সাধারণত কয়েকটা আইটেমে আছে, ট্যাবলেটও হয় এবং মুভের স্প্রে আছে, যেটা স্পেশালি মুভের স্প্রেটা খুবই কার্যকরী এবং খুবই দ্রুত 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 আপনার শরীরের ব্যথা নিরাময়ের জন্য কাজ করে থাকেন মুভের স্প্রেটা। এরপরে আপনি চাইলে এই মুভের এই ক্রিমটা, এই মলমটা আপনি ব্যবহার করতে পারেন। এই মলমটা সাধারণত অল্প একটু নিয়ে হাতে একটু বেশি করে মালিশ করলেই দেখবেন যে শরীরের অংশটা, ব্যথা আর অংশটা গরম হয়ে আসতেছে এবং খুব দ্রুতই আপনার ব্যথা সারে। এরপরে আপনি চাইলে ব্যবহার করতে পারেন এটা টাবিফ্লিক্স আরকোল। এই টাবিফ্লিক্স আরকোল এটাও খুবই খুবই চমৎকার একটি প্রোডাক্ট যা ব্যথা নিরাময়ের জন্য। অবশ্য যারা ব্যথা আর জন্য ইউজ করছে তাদের থেকে রিভিউ নেওয়া হয়েছে এবং খুব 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 কার্যকরী একটি প্রোডাক্ট হচ্ছে এই এবং খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এরপরে যেটা আমি দেখাতে চলছি সেটা হচ্ছে রোফেনাক। বাংলাদেশে বিশেষ করে যাদের চর্মরোগ আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। চর্মরোগ জাতীয় অ্যালার্জি, একজিমা এবং বিভিন্ন প্রকারের যাদের শরীরে বোরন এবং বিভিন্ন প্রকারের যে গোড়াগুলো হয়ে থাকে, যে পিচিগুলো হয় এবং সেখান থেকে হালকা একটু প্রথমে পানি হয়, তারপরে পেকে গিয়ে ঘা হয়ে যায় তাদের জন্য। এবং শুধু যে তা হয় তা কিন্তু না, ভিতরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই রোফেনাক মলমটি, রোফেনাক মলমটি অত্যন্ত কার্যকরী এবং তাদের জন্য খুব খুবই কাজে আসবে এই প্রোডাক্টটি। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং খুবই ভালো একটি প্রোডাক্ট, যা each gram of Rofenac gel contain দশ মিলিগ্রামের সোডিয়াম আছে। তো এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট, যা হচ্ছে রোফেনাক প্রোডাক্টটি। সাথে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে রেডিয়ান ম্যাসেজ ক্রিম। ভালো করে দেখে নেন, রেডিয়ান ম্যাসেজ ক্রিম।
এই প্রোডাক্টটি আমি যখন গতবার বাড়ি গিয়েছিলাম, আমি আমার বাবার জন্য নিয়েছিলাম। অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট সৌদি আরবের ভিতরে। আপনারা চাইলে যে কেউ এটা ব্যবহার করতে পারেন। খুবই সিম্পল, একটু বের করে হাতে নেবেন, এরপরে যেখানে ব্যথা ঠিক এভাবে মালিশ করে দেবেন। শরীরের স্কিনে ব্যবহারের জন্য, শরীরের স্কিনে যে কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এগুলো খুবই অল্প মূল্যে পাওয়া যায়, এগুলোর দাম কিন্তু বেশি না। এক একটা সৌদি আরবের রিয়াল অনুসারে বারো টাকা, তেরো টাকা এবং পনেরো টাকার ভিতরেই পাওয়া যায় সৌদি আরবে। অর্থাৎ যে যেখানে আছেন, যে পরিস্থিতি আছেন, সৌদি আরবের যে কোনো জায়গায় যে আছেন প্রবাসী ভাইয়েরা, তাদের পরিবারের জন্য, যাদের মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাই অসুস্থ বা দাদা দাদি অসুস্থ, দীর্ঘদিনের ব্যথায় ভুগতেছেন, তারা যারা দেশে যাইতেছেন, দয়া করে আপনার পরিবারের জন্য দুইটা জায়নামাজ, দুইটা তবজি, হ্যাঁ একটা কম্বল, হ্যাঁ একটা লোশন, এই এই সেই ইত্যাদি ইত্যাদিগুলো না নিয়ে আপনারা তাদের জন্য, তাদের মানসিক শান্তির জন্য, তাদের শারীরিক চলাফেরার জন্য, এই শান্তির জন্য আপনারা নিয়ে যান। বেশি কিছু না, এই চারটা মলমের যে কোনো একটা অন্তত নিয়ে যান। বাংলাদেশের নয়, বাংলাদেশের অনেক ফার্মেসিতে এগুলো পাওয়া যায় বর্তমানে, অ্যাভেলেবেল আছে। এবং সৌদি আরবের সৌদি আরবের প্রত্যেকটি ফার্মেসিতে আপনারা পাবেন এ ধরনের প্রোডাক্ট। ফার্মেসিতে পাবেনই পাবেনই পাবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন প্রোডাক্ট। এবং কি মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে এগুলো পাওয়া যায়। আপনারা এর চারটা মলম আপনারা নিয়ে যান, মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানার জন্য, নানির জন্য, আপন মানুষদের জন্য নিয়ে যান। কেন নেবেন? কারণ এর একটা প্রোডাক্ট যে ব্যবহার করার পরে কিছুটা সময়ের জন্য তারা যে শান্তিটা পাবে, ওই শান্তিটা হবে আপনি আমি প্রবাসীর জন্য অনেক বড় একটি দোয়া। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হতে চলছে, আমি আর বড় করতে চাই না। এই চারটা প্রোডাক্ট আমি সাজেস্ট করলাম, প্রত্যেকটি প্রবাসী ভাই তাদের পরিবারের জন্য নিবেনই নিবেন, হান্ড্রেড পার্সেন্ট নেবেন। আমার কাছ থেকে নিতে হবে না, আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসিদের কাছ থেকে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটিকে, ইউটিউব আইডিকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে ভিডিওটি লাইক করে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।